বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। বাজান, এটা আপনারা বুঝতেন না, এটা নোয়াখালী, নোয়াখালী আছে না, নোয়াখালী আর ওই চিটাগাং মিলাইছিল তো ভাষাভাষি না, এরা এই ভাষায় কয় বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, এমন একটা মায়ার নবী হুই যাহাইবানি। বিজ্ঞানীদের কইতাম নি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। আবু বকরকে সাপে কাইটা ধ্বংস করিল, আঙ্গ নবীর তুতু লাইগা বালা হই গেল। আর জোরে করে না, ঠিক কিনা ঠিক? আবু বকরকে সাপে কাইটা ধ্বংস করিল, আঙ্গ নবীর থুতু লাইগা বালা হই গেল। সেই যুগে কি উজা বাদ্যা হেগিন ছিল নি? হেগিন মানে সেদিন আর কি। সেই যুগে কি উজা বাদ্যা হেগিন ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। সুবহানাল্লাহ কয় না রে? আরেকটা প্রেমের কথা কইতাম নি, বিজ্ঞানীরা রকেট চড়ে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট সারা মেরা শরীফ যায়। বিজ্ঞানীরা রকেট চড়ে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট সারা মেরা শরীফ যাই। সেই যুগে কি রকেট বিমান হেগিন ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বলো বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। সুবহানাল্লাহ কই না রে? মাতনার বউ কোনদিন মাতনার নয় বউ আফন। ও আবুল হোসেন, আবুল হোসেন মানে আবুল হোসেন, বউ কোন বউ কোনদিন মাত নার নয় বউ আফন। বউ তোরে ভালোবাসিব, আউশকান্দি মার্কেট কইরা দিবি যতক্ষণ, বউ কোনদিন মাত নার নয় বউ আফন। কিতা ওয়াজ করতাম, কোন দিকটা যাইতাম কোন, হ্যাঁ যে দিকটা কোন এই দিকটা আমি সই, কথা কোন ঠিক না বেঠি? মা বউ কি মার সাথে আফন হইব? এই আফন হইব? এই জন্য যুবক, নবীর থুতু মুবারক কি আমরার মতো? কথা কয় না। তুমি যদি তোমার বউ কো তুমি কি আমাকে ভালোবাসো? কয় জি ভালোবাসি। কি প্রমাণ কি? কয় তুমি যা বলো তাই করব। ঠিক আছে, থু তুমি স্যাপটা খাও। বউ কইব C C C C C, তুমি কি বলো? তোমার থুতু দেখলে সবাই নিন্দা করে, ঘৃণা করে। আর আমার নবী যখন উজু করতেন, উজু করার সময় সাহাবারা বলতো, ইয়া রাসূলুল্লাহ, উজুর পানির সঙ্গে কাশ মুবারক ফেলে দেন। রাসূল যখন কাশ মুবারক ফেলে দিতেন, তখন সাহাবায়ে কেরাম কাশগুলাকে চেহারার মধ্যে ফেয়ার এন্ড লাভলি প্রসাধনীর মতন লাগাই দিত। লাগাইয়া দিয়ে রাস্তায় যখন হাঁটতো, অন্যান্য সাহাবারা বলতো, কি ব্যাপার, চেহারায় মেশকে আম্বরের ঘ্রাণ কোথায় দিকে আসে? কয়, এটা মেশকে আম্বরের ঘ্রাণ না, এটা হলো আমার নবীর থুতু মুবারক।
তো নবী আমরার মতো বললে ইমান থাকবো? এজন্য ইমানটারে তাজা করেন। ইমানটারে কি করবেন? ইমানটারে তাজা করতে হবে। রাজি আছি না নাই বলেন? এরপরে আমার আবু বকর বলেন, আমার নবী যখন বলছেন ইয়া আবু বকর লা তাহজান ইন্নাল্লাহা মানা, হে আবু বকর চিন্তা করো না, আমাদের সঙ্গে একজন আছে। জবানটা খুলে বলুন তিনি কে? উমা সিদ্দিক একবার কয়, আমি কিছুক্ষণ পরে দেখলাম পাহাড়ে ঢোকার সময় দেখছি পিছন দিক দিয়ে রাস্তা নাই, কিন্তু একটু পরে দেখলাম আমার আল্লাহ পাহাড়ের পিছন দিক দিয়ে বিশাল বড় রাস্তা বানাই দিচ্ছে। রাস্তা বানায় দেওয়ার মালিক কে? আর ওই দিক দিয়া আমার নবীরে মদিনায় রিসিভ করবার লেগে বেড়া বেড়ি ফুলাফান হুরিফান বাচ্চা কাচ্চা সব দাঁড়াই দিছে। সুবহানাল্লাহ কন না গেলে। ছোট ছোট বাচ্চারা মুরব্বীরার উপরে গিয়ে দাঁড়াইছে, মুরব্বীরার মাথার উপরে কোন জায়গা? খেজুর গাছের উপরে উঠছে। উঠার পরে ছোট ছেলেরা ডাক দিয়ে, বড়রা কয়, তোরা গাছের উপর উঠছিস কি লেগা? ক আপনাগর আগে নবীরে দেখবার লাগে। জোরে বলো সুবহানাল্লাহ। এই ফুলাটা, তুমি দাঁড়াও, ছোটটা ছোটটা ওই ওই ক্যাসেটটা ওই ক্যাসেটটা দেখেন, একই সবার আগে না সবার পিছনে? এই যে ফুলাফান, এটা প্রেমিক ফুলাফান। এখানে যদি মুরব্বী পিছন দিকে গঞ্জে, হুজুর এই ছোট্ট ছেলেটা আমার সামনে বসে এটা বিয়াদবি করছে, আমি এই বিচার করতে পারতাম না, কারণ প্রেমের বাজারে সিনিয়র আর জুনিয়র নাই। এই বেচারারে বিদায় বিচার করবার আগে সবার আগে বিচার করতে বা আমারে কি লেগে আপনারা মুরব্বীরা নিচে, আমি হইলাম চেয়ারের মধ্যে বসা। কথা কন, কথা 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 কন ঠিক কি না? প্রেমের বাজারে কোনো সিনিয়র জুনিয়র নাই। আমার নবী আসতেছে, নবী যখন মদিনায় গিয়ে ঢুকছে, ছোট ছোট বাচ্চারা হাতের মধ্যে দফ লইয়া এইভাবে বাইরে বাইরে গান গাওয়া শুরু করছে। দফ লইয়া, দফ মানিলে এক পৃষ্ঠা তৈলে পর্দা, আরেক পৃষ্ঠা তৈলে এটা এটা দেখা যাচ্ছে, এ এটা কিন্তু দেখা যাচ্ছে, এটা এটা দফটা দফটা হাদিসের মধ্যে দফ শব্দ আসছে। এখনো সৌদি আরবে দফ বাজাইয়া বিয়া বসা দিয়ে হয়, ঠিক না?